ক্লিয়ার হিট চ্যালেঞ্জ, হিট করে ক্লিয়ার দিবে হালিম, দেখা যাক দিতে পারে কিনা। এর মধ্যে দুটো গুটি ক্লিয়ার, তিনটা, একটা কালা গুটি গেছে, আর বাকি আছে সাদা ছয়টা, আর আছে পাঁচটা। পাঁচটা গুটি পকেট করতে পারলে ক্লিয়ার হিট, সাথে রয়েছে রেড। হ্যাঁ, আর বাকি আছে মাত্র চারটা, আর রেড সহ পাঁচটা। আর মাত্র তিনটা, আর তিনটা গুটি ফেলতে পারলে রেড সহ ক্লিয়ার হিট হবে।
না, খারাপ
এই তো রেড পকেট হয়ে গেছে। এখন কাভার, কভার এই যে পাশে আছে।
কভার নাই।
আর মাত্র বাকি আছে দুইটা, দুইটা গুটি কভার করতে পারলেই ক্লিয়ার হিট। শাবাশ, আর মাত্র একটা। এই তো ক্লিয়ার হিট, ক্লিয়ার হিট দিল এই মাত্র।